আগামীকাল শনিবার আসানসোল এবং কুলটিতে দুটি নির্বাচনী জনসভা করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই শেষ মুহূর্তের প্রস্তুতি জোর কদমে চলছে। জানা গেছে শনিবার আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে নির্বাচনী জনসভা করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কুলটি বিধানসভা নিয়ামতপুর কিশোর সংঘ ময়দানে এরপর ওই দিন আসানসোলের উষাগ্রাম বয়েজ স্কুল মাঠে দ্বিতীয় নির্বাচনী জনসভা করবেন, এমনটাই খবর।
মুখ্যমন্ত্রী আমাদের আসানসোলের প্রার্থী হয়ে প্রচারে আসছেন, কতটা উত্তেজনা উন্মাদনা দেখতে পাচ্ছেন আপনারা?
আপনারা দেখতে পাচ্ছেন যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং সাধারণ মানুষ কালকে একদম দলে দলে যোগদান করবে, তার আমরা আবহাওয়া এখন থেকে বুঝতে পারছি।
কি কি ইস্যুর ওপর আপনাদের এই ভোটটাকে প্রচারে আসছেন?
দেখুন, প্রথম আমাদের ইস্যু রয়েছে আমাদের যে বাংলার আবাস যোজনার টাকা বাকি রেখে দিয়েছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গ্যারেন্টি দিয়েছেন যে আমরা প্রত্যেক মানুষের যাদের বাড়ি নেই তাদের কাছে আমরা বাড়ি পৌঁছে দেবো। আর আপনারা জানেন একশো দিনের কাজের টাকাও আটকে রেখে দিয়েছে, তার টাকা দিচ্ছে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সাংসদদেরকে নিয়ে দিল্লিতে ধর্ণা করেছেন, কিভাবে অত্যাচার হয়েছে সাংসদদের উপর আপনারা সেটা দেখেছেন। তো অতএব মানুষ দেখতে পারছে এদের, এরা যতই আসা যাওয়া করুক এদের কোনো টিকবে না।
কতটা কালকে লোক হবে বলে মনে করছেন? এই।
একদম আমরা আপনারা অগুন্তি লোক হবে, আপনার বিপুল জনসমাগম হবে, বিশ হাজার লোক হবে।